আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে বাতিল করা হয়েছে তো নৌকা মার্কাও তো আবী লীগের নাই এনসিবি যেন নৌকা মার্গা নিয়ে ইলেকশনটা করে মানে ইলেকশন কমিশনকে বুঝায়া টুজায়া করলে হবে কি গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্গাকে মনে করে বঙ্গবন্ধুর দল তারা ভোট দিবে এনসিবি জিতে যাবে হ্যাঁ তারপরে করে জেতার পরে বঙ্গবন্ধুরকে ফেলে দেবে কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে সেখানে এখানকার মানুষ এখনও নৌকাকেই ভালোবাসে কেন মনে হচ্ছে এতদিন পর আপনি গ্রামে যান গ্রামে যান গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ একটা নারী তাকে জিজ্ঞেস করেন সে বলবে কি জানেন আমি চুয়ান্ন সাল থেকে নৌকামারকে ভোট দিই হ্যাঁ সে বলবে এবং মানে এই রাজনীতির ঘোর ঘোরপ্যাস তো তারা বুঝে না গ্রামের মানুষ এই সমস্ত ঘোর প্যাস বুঝে না তারা একটা ধৈরা ধৈরা আছে যেটা সেইটি আমরা তো নাগরিকরা মানে এগুলো এগুলো করতেছি গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না আচ্ছা দেখেন এই কী বলে যে কেন এই অ্যাপসার্ড ফিলসফিটা আপনারা পার্শ্ব করতেছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না চিহ্ন থাকবে না কেন এই অ্যাপসার্ড ফিলোসফি এটা কি কখনো বাস্তবায়নযোগ্য দেখেন মানুষের জীবন কী মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি হ্যাঁ যেমন আমি আজকে সত্তর একাত্তর বছর আমার জীবন কী এই কি করছি না করছি সব নিয়ে রাতে করছি এক একজন এনসিপির নেতা বা একজন পঁচিশ বছরের ছাত্র তার জীবন কী সে সারাদিন হইচই করে ইত্যাদি রাতে কি করে তার কলেজ জীবন তার স্কুল জীবন প্রেমের কাহিনী ব্যর্থ প্রেমের কাহিনী এগুলি সে ইয়ে করে মানে আর এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত সে জড় পদার্থ তা আপনারা আমাদের আমাদের স্মৃতি মুছে দিতে চাচ্ছেন তো একটা স্মৃতি না তারা বলছে যে মুক্তিযুদ্ধ থাকবে কিন্তু সেটা কখনো হাতিয়ার হিসাবে থাকবে না সাতচল্লিশ যেমন ছিল অন্য আন্দোলন যেমন ছিল অন্য হাতিয়ার শুনেন হাতিয়ার হিসাবে থাকুক এইটা তো আমরাও চাই না হাতিয়ার হিসেবে কেন থাকবে যেমন ধরেন গত আমলে যখন এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন স্থাপন করতেছিল বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কী বলে অশ্লীল ব্যাপার চলতেছিল তখন আমি এক লেখা লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন ঢাকা সিটির নাম মুজিব সিটি দেখে বাকি সব ফেলে দেন আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিছু থাকতে পারবে না কিছু থাকতে পারে শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি যেমন হোচিমিন সিটি আছে তারপর ধর ওয়াশিংটন হ্যাঁ এই আছে একটা করেন একটা করে বাকিগুলো ফেলে দেন তো আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা বা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা এটা তো আমরাও চাই না এটা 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 জঘন্য ব্যাপার হ্যাঁ সেটাই তো এনসিপি চাচ্ছে সেটাই তো চাচ্ছে কি চাচ্ছে যে মুক্তিযুদ্ধকে কোনো রকম রাজনৈতিক হাতিয়ার না করা হ্যাঁ ওইটুক কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে মুক্তিযুদ্ধের স্মারকগুলো যে ভেঙে ফেলা হলো হ্যাঁ এনসিপি এটা এটা জয়েন করে নাই করছে তো ইভেন বিএনপি তো এগুলিতে কিছু প্রতিবাদ করে নাই আমাদের এখানে এত ফিলোসফার জন্মাইছে মানে কথা বলা মুশকিল হয়ে গেছে সবাই ফিলোসফার এবং প্রত্যেকটা বিষয়কে ফিলোসফাইজ করা একটা দার্শনিক গিয়ে দেওয়া সবাই মানে মাহবুব আলম থেকে শুরু করে সবাই একটা দার্শনিক কথা বলবে আর কি নানাভাবে মানে আমরা কিছুই জানি না আমরা কিছুই মানে বুঝি না এরকম আর কি